প্রফেশনাল ওয়েতে কিভাবে একটা টেলিগ্রাম একাউন্ট খুলবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর নিচের দিকে সার্চ আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে সার্চ করবেন টেলিগ্রাম লিখে। তো আমি টেলিগ্রাম লিখে সার্চ করতেছি। তো টেলিগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন শো করবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু আগে ইনস্টল করে রেখেছি, আমি এখান থেকে ওপেনে একটা ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, তো এখানে একটা ফোন নাম্বার বসে দেবেন। তো ফোন নাম্বার বসে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার নাম্বারটা আবারও শো করবে। যদি আপনার নাম্বারটা ভুল হয়ে থাকে তাহলে এডিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে আপনার নাম্বারটি পূর্ণই ঠিক করে নেবেন। তো আমারটা যেহেতু ঠিক আছে, আমি এখান থেকে ইএসএ একটা ক্লিক করে দিচ্ছি। তো ইএসএ ক্লিক করে দেওয়ার পর একটু সময় লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে একটা জিমেইল সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে একটা আমার জিমেইল সিলেক্ট করে দিচ্ছি। তো জিমেইল সিলেক্ট করার জন্য এই যে নিচের দিকে আপনারা দেখতে পারবেন সাইনিং উইথ গুগল, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সমস্ত জিমেইলগুলো শো করবে যেগুলো আপনার ফোনে লগ ইন করা আছে। তো এখান থেকে আপনার একটা জিমেইল সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেইল সিলেক্ট করে দিচ্ছি। তো জিমেইল সিলেক্ট করে দেওয়ার পর আমাদের ফোনে একটা কল চলে আসবে অথবা SMS আসবে। সেই SMS এর মাধ্যমে একটা OTP code পাঠাবে, সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো অলরেডি আমার ফোনে একটা কল চলে আসছে। OTP দিয়ে ভেরিফাই করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার নামটাকে দিয়ে দিতে হবে। তো আপনি যেই নামে আর কি টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন, তো এখানে আমি আমার নামটি বসে দিচ্ছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসে দেওয়ার পর এই যে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তার মানে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আপনাদের পারমিশন চাবে, সেটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। এই যে দেখুন এখানে দেখাচ্ছে welcome to Telegram. তো এখন আসলে আমাদের অ্যাকাউন্টটাকে প্রফেশনাল লুক দিতে হবে। এর জন্য উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, অর্থাৎ থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেট প্রোফাইল ফটো, এখানে একটা ক্লিক করে দিয়ে আপনাদের প্রোফাইলে একটা ফটো যুক্ত করে দেবেন। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের টেলিগ্রাম একাউন্ট খুলতে পারেন। সো ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।